আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকেও আমি ইফতারের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আলুর চপ করে দেখাবো, কিন্তু এটা একটু ভিন্নভাবে আমি আলুর চপ তৈরি করব। তো শুরুতে দেখতে পেয়েছেন আমি হচ্ছে কিছু মটরশুঁটি, কাঁচা কাঁচা সবুজ যে মটরশুঁটিগুলো হয় ওগুলো হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে হচ্ছে আলু। আর এখন এগুলোকে হচ্ছে ম্যাশ করে নিব। তো আরও কি কি দিচ্ছি আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। তো আলু আর হচ্ছে মটরশুঁটিগুলো এগুলো আমি একদম ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো এগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর সাথে আমি মশলা অ্যাড করব। তবে এখানে খুব বেশি মশলা দিতে হয়, আমি সামান্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু গরম মশলা গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম। তো আমার এখানে পরিমাণে কম, তাই আমি সব কিছু কম কম দিয়েছি। আর এগুলোতে কিন্তু অতিরিক্ত মশলা দিলে ভালো লাগে না। আর এখন হচ্ছে পছন্দ মতো শেপ দিয়ে নিব। আমি রাউন্ড শেপ দিয়ে নিব বলের মতো করে। তো চাইলে চ্যাপটা করে, লম্বা করে, সব রকম করে বানানো যাবে। আমি হচ্ছে দুই হাতের তালুতে তেল মেখে নিয়েছি, আর হাতের তালু দিয়ে এগুলো সুন্দর করে মসৃণ করে বানিয়ে নিয়েছি। তো আমার ক্যামেরা আসলে রাখার ব্যবস্থা নেই, তাই আমি দেখাতে পারলাম না। এটা আপনারা কিন্তু দেখেই বুঝে নেবেন। দুই হাতের তালুতে তেল মেখে নিয়ে তারপর হচ্ছে এগুলো বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রেগুলার যে আমরা বেসনটা দিয়ে হচ্ছে আলু চপ বানাই, বেগুনি বানাই, সেই বেসনটাই এখানে নিয়েছি। আর চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর আমি হচ্ছে এগুলো হচ্ছে বেসনের যে ব্যাটারটা ওখানে চুবিয়ে তারপর হচ্ছে ভাজবো। তো এই রেসিপিটা ভীষণ ভীষণ মজা, আপনারা কিন্তু ইফতারে তৈরি করে খাবেন আর এরপরে আমাকে খুঁজবেন। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর তখন চাইলে দেখে নিতে পারবেন। তো আমি হচ্ছে এগুলোকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, তেলটা আগে গরম করে নিয়েছি। এই তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আপনারা কিন্তু ইফতারে বানিয়ে খাবেন। তো একটা আমি একটু খেয়ে দেখাচ্ছি। দেখুন এটা কত বেশি লোভনীয় দেখতে হয়েছে, ভেতরটা একদম সবুজই রয়েছে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।